দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা হলো। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব কম দামেই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। এই টপিক নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যে ঘাসটা দেখতে পাচ্ছেন এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। আমি নিত্য নতুন প্রতিদিন আমি ভিডিও আপলোড করি, আপনারা অনেকেই ভিডিও দেখেন। আমার খামার সাফল্য খামার TV আমার চ্যানেলের নাম। আমার নাম জামিল হোসেন, আমার গ্রাম কিসমত ফরজাংপুর, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। আজকে এই প্রজেক্টে দাঁড়িয়ে আছি। যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটা আমার নিজস্ব জমিতে আমি চাষ করছি, প্রথমবারই রোপণ করছি এই ঘাসটি। এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। ঘাসটির উচ্চতা প্রায় 4 ফিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। 5 ফিট হলেই মোটামুটি পরিপক্ক কাটিং পাওয়া যাবে। তারপরেও এখন যে অবস্থা আছে, এখনও যে কাটিংয়ের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে কাটিং হয়ে গেছে। তাই আজকে আলোচনা করব যে স্মার্ট নেপিয়ার ঘাস কোন জমিতে চাষ করবেন সে সম্পর্কে। আপনারা যে জমিতে চাষ করবেন এটা জমি অবশ্যই উঁচু জমি হতে হবে, পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকার লাগবে, সে জমিতে আপনি স্মার্ট নেপিয়ার এই ঘাসটি চাষ করতে পারেন। আর কাটিং কিন্তু আমরা স্বল্প দামে বা কম দামে বিক্রি করতেছি। এই শীতকালের জন্য আমরা কম দামে কাটিং দিতেছি। আমাদের কাটিংয়ের প্রচুর চাহিদা, তারপরেও আমরা কাস্টমারদের বা খামারদের কম দামে কাটিং দিচ্ছি। যারা এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার কাটিং খুঁজতেছেন তারা কাটিং নিতে পারেন অল্প দামে বা কম দামে। আর যারা ঘাস চাষ করবেন, শীতকাল হচ্ছে উত্তম মৌসুম একটি ঘাস চাষের। এই সময় ঘাস চাষ করলে ঘাসের ফলন ভালো পাওয়া যায়, সেচ কম লাগে এবং সার পানি কম লাগে এবং ঘাসের কাটিং মারা যাওয়ার খুব সম্ভাবনা কম থাকে। কেননা আকাশের বৃষ্টি হয় না বিধায় চারাগুলো ফুটে জার্মিনেশন ভালো হয় এবং ফলনও ভালো হয়। যারা আমার ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ঘাসের পরামর্শ যদি কোনো খামার দিতে চান তাহলে আমার এই ভিডিও দেখে আপনারা কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি পরামর্শ দিব। এবং কাটিং লাগলে তারপর আমার সাথে যোগাযোগ করবেন, ভালো মানের পরিপক্ক কাটিং পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।